সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি কি নিয়ে করা। ক্যামেরা স্ক্রিনে আছি আমি এমডি গোলাম আমিন। একদম আমাদের সরাসরি Gatv Bangla Media চ্যানেলের পক্ষ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এই সেই বিগত 200 বছর আগের পুরনো যে তরুণ গাছ, সেই গাছটি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি মনে করি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই করা, কেননা যেহেতু শত শত বছর আগের পুরনো একটি গাছ, সেই গাছটি কিন্তু এক নজর দেখার জন্য হাজারো শ্রোতা এখানে ভিড় করে। সেই জায়গাটাই কিন্তু আজকে চলে এসেছি, সেই দৃশ্যটাই আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে দেখাচ্ছি। আজকে আমরা এই গাছ সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে দিব। সেটি হচ্ছে, আমরা যারা গাছটি দেখতে চাই সেটার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যে লোকেশন, সেই লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানার ১২ নং আছিম পাটুলি রামনগর এবং পিটিবি বাজার থেকে ২০০ গজ ভিতরে গাছটির অবস্থান। একসাথে তিনটি তরুণ গাছ কিন্তু এখানে অবস্থিত। সেই তিনটি তরুণ গাছের দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর আরেকটা বিষয় আপনারা অবশ্যই জানবেন, এখানে কিন্তু হাজারো স্মৃতি নিয়ে কিন্তু লোকজনের যে সমাগম, এখানে কিন্তু তারা আসে, বিভিন্ন ধরনের নাম এবং বিভিন্ন ধরনের স্মৃতি কিন্তু তারা স্মৃতি বিজড়িত যে বিষয়টা, সেটা কিন্তু এখানে অঙ্কন করে রাখে। খুবই অসাধারণ একটি গাছের চিত্রই কিন্তু আজকে আপনাদেরকে ক্যামেরা স্ক্রিনে জুমিংয়ের মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির যে লীলাভূমির মাঝখানে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই গাছগুলো জলজন্ত প্রমাণ, এর দৃষ্টান্তমূলক প্রমাণ হচ্ছে যে এই গাছগুলো <clears throat> যখন আমাদের খরিফ মৌসুম, যেটা আমরা শীতকাল বলি, শীত বসন্ত মিলেই কিন্তু আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ কিন্তু এখন দুই ঋতুতে চলতেছে। এই গাছগুলো কিন্তু আপনার দেখা গেছে যখন শীতকাল আসে, যখন পাতা ঝরে, গ্রীষ্মের সময় যে পাতা ঝরে গাছের, এটা আমরা জানি সাধারণত বাঙালি জনগোষ্ঠী, সেই সময় এই গাছগুলো কিন্তু একটি পাতাও থাকে না এবং একদমই শুকিয়ে যায়, যেমন মরা। সেই মরা গাছে কিন্তু ছড়া ধরে, একটা কথায় এবং প্রবাদে আছে। এই গাছগুলো কিন্তু একদমই মরে যায়। এখন দেখতে পাচ্ছেন খুবই সবুজ শ্যামল কিন্তু আকার আকৃতি এবং ডালপালাগুলি খুবই বড় এবং মোটা মোটা বললেই হয়। আর গাছের যে মানে দৈর্ঘ্য প্রস্থের দিকটা যদি আপনাদেরকে দেখাই, মানে 2, 4, 50 জন লোক একসঙ্গে যে দুই হাত দিয়ে বের পাবে এই ধরনের কোনো স্কোপ কিন্তু নাই। সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি হয়তো লম্বা হয়ে যাচ্ছে, তবুও আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো যদি আপনাদেরকে বোঝানোর মতো সক্ষম হয় সেই বিষয়টাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আপনাদেরকে ভিডিওর মাঝখানে কথা বলে বলে কিন্তু বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। কতটুকু আপনাদেরকে দিতে পারতেছি সেটা অবশ্যই আমাদের কমেন্টের ডিসক্রিপশন লিঙ্কে আপনার ব্যক্তিগত মতামত এবং গঠনমূলক কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যারা Gatv Bangla Media, যে আমাদের ভেরিফাই ইউটিউব চ্যানেল অথবা আমাদের যে MD Golam Amin Talukdar personal Facebook এবং Facebook page Alamin official, dream life online BD, Golam Alamin Talukdar Bangladesh, সকল প্রকার ফেসবুক পেজ এবং সকল প্রকার এক কথায় সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্মে কিন্তু আপলোড করা অলরেডি হয়েছে। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওটি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী কোনো এক সময় কোনো এক ভিডিওর মাঝখানে আপনাদের মাঝখানে চলে আসব। কেননা বাঙালির ঐতিহ্যবাহী যে পুরাতন গাছ, কেননা এই গাছগুলো কিন্তু আমার, আপনার, আমার বাবা, বাবার বাবা, তার বাবা এবং দাদার আমলের থেকে প্রাচীন ক্রমাগতভাবেই কিন্তু দেখে আসছে। সেই জিনিসটা এক নজর খালি চোখে না দেখলে নয়, সেই উদ্দেশ্যেই কিন্তু মূলত ভিডিওটি আপনাদের জন্য করা। ভিডিওটি কেমন হয়েছে সেটি অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায়ের আগে অবশ্যই আবারও আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি। ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া ১২ নং আছিম পাটুলি ইউনিয়ন পরিষদ সংলগ্ন পিটিবি বাজার নামক জায়গা থেকে একটু ভিতরে। অবশ্যই অবশ্যই আপনারা এক নজর এখানে ভিজিট করার জন্য চলে আসবেন। আশা করি ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। MD Golam Al Amin, GATV, Phulbaria, Mymensingh.